আসরের নামাজের পরে মুলাদী ঐতিহ্যবাহী ফজলুল উলুম মাদ্রাসার মাঠে রব্বুল আলামিন চার নং ওয়ার্ড নিবাসী আলতাফ সর্দারের আম্মা জান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তার রুহের মাগফিরাতের জন্য এই দোয়ার আয়োজন করা হলো। মাদ্রাসার তলেবে ইলম, হাফেজে কোরআন, আলেম ওলামা, আবেদ বান্দাগণ, যুবক ভাইরা, ময় মুরব্বী, এলাকাবাসী একাত্রিত হয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দেন। যা কিছু সওয়াব হয়েছে সওয়াবে আজিম টুকুন সোনার মদিনায় রাসূলের রূহ মুবারকে পৌঁছে দেন। তামাম আম্বিয়া কেরাম, তামাম সাহাবা কেরাম, তাবিন, তাবি তাবিন, আইম্মা মুস্তাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, বুজুর্গান দ্বীন, ওলি আবদাল, গাউস, কুতুব, উলামায়ে কেরাম, আউলিয়া কেরাম, এই জমিনের নিচে যারা শুয়ে রয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তুমি তাদের রূহ পাকের সওয়াব পৌঁছায় দেন। খাস করে যে মাইয়েত মহিলা, পর্দানিশীন মহিলা, সকলেই বলে হুজুর এই মহিলা পর্দার ভিতর ছিল, এই উসিলা দিয়ে আল্লাহ তুমি মাইয়েতকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তার সন্তানেরা যারা উপস্থিত হয়েছে, আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে আছে তাদেরকে ইসলামের পথে, দ্বীনের পথে কবুল করে নিও। সন্তানের দোয়া বাবা মার জন্য কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের আয়োজন যারা করলেন আর আমরা যারা আসলাম কিয়ামতের দিন মুসিবতের সময় মাহফিল আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এলাকায় যত মুর্দেগান শুয়ে রয়েছেন, জানা অজানা যারা কবরবাসী হয়ে দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, আল্লাহ সকলের গোর আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাজির হলাম, আমাদের কারো বাবা নাই, কারো মা নাই, কারো ভাই নাই, বোন নাই, দাদা নাই, দাদি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন যারা যেখানে অন্ধকার কবরে শুয়ে রয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন এই এলাকার প্রতি তোমার রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার ভাই আলাউদ্দিন ঢালি, তাকে কবুল করে নাও। আরো যারা দান সদকা করে, একটা মসজিদ উঠতেছে বাইতুল করিম মসজিদ, এই মসজিদকেও কবুল করে নাও। এখানের যারা হাফেজে কোরআন আছে।